আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এটা 100 ওয়াটের একটি লাইট, এটা নষ্ট হয়ে গেছে, এটা আমরা খুলব। এখানে চারপাশে চারটা ক্লিপ আছে, এই ক্লিপগুলা খুলে নিব। এটা চারপাশে সিলিকন গাম দিয়ে লাগানো আছে, হিটপ্রুফ সিলিকন। তো এগুলা হিট দিলে খুলবে না। তো এগুলাকে আমরা পেট্রোল দিচ্ছি, পেট্রোলে এগুলো মোটামুটি গলে যায়। পেট্রোল দিয়ে আমরা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে আমরা ধীরে ধীরে এইগুলা কাটার চেষ্টা করব, সিলিকন গামগুলা। তো আমরা ধীরে ধীরে এগুলা, একটু সময় লাগবে, অধৈর্য হওয়ার কিছু নাই, কারণ সামনে এটা গ্লাস দেওয়া আছে, বেশি প্রেশার দিতে গেলে এটা ফেটে যেতে পারে। তো আমরা এটা কাটি, আপনারা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই সার্ভিস সেন্টারে মোবাইল, টেলিভিশন সহ ইলেকট্রনিক্স যন্ত্রপাতি, সার্জিক্যাল যন্ত্রপাতি, fan, motor, blender machine, microwave oven, washing machine, fridge, air condition, CCTV camera, security system এগুলো সার্ভিস করে থাকি। পাশাপাশি কিছু কমার্শিয়াল যন্ত্রপাতিও আমরা সার্ভিস করি, যেমন ওয়েল্ডিং মেশিন বা spot welding machine, argon machine এবং যে ফার্নিচার ব্যবসার যে যন্ত্রপাতি, ড্রিল মেশিন, প্লানার, রাউটার, এগুলো আমরা সার্ভিস করে থাকি। এবং এই সংক্রান্ত যে ভিডিওগুলা, সেগুলো আমরা নিয়মিত আপলোড করার চেষ্টা করছি। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওগুলো দেখলে উপকৃত হবেন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটি ব্যবহার করতে পারেন।
এটা খোলার সময় বেশি প্রেশার দেওয়া যাবে না, যে আগেই বলেছি বেশি প্রেশার দিতে গেলে যদি গ্লাসটা ফেটে যায় এটার হয়তো বিকল্প আবার পাওয়া নাও যেতে পারে, তো লাইটটা বাতিল হয়ে যাবে। যাক, এটা খুলে গেছে। আপনারা যে লাইটের উপরে দেখছেন একটা প্লাস্টিকের কিছু আছে, আর এখানে দুইটা লাইট আছে, 50 ওয়াট দুইটা লাইট। এখানে দেখছেন এই লাইটটাতে নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এটা ভালো আছে, কিন্তু এই দুইটা লাইট সিরিজে দেওয়া আছে। আর দেখছেন ড্রাইভারটা ফেটে গেছে, হয়তো। আচ্ছা, এই ড্রাইভারটা আমরা খুলি। এটা হচ্ছে 50 ওয়াটের একটা ড্রাইভার, ইনপুট ভোল্টেজ 220 ভোল্ট থেকে দেখানো আছে, আর আউটপুট ভোল্ট 110 থেকে 160 ভোল্ট পর্যন্ত আছে। তো এই ড্রাইভার দিয়ে এই দুইটা লাইটকেই সিরিজে সংযোগ দেওয়া হয়েছে। এখানে আউটপুটে এসি ভোল্টেজ আছে। তো আমরা এগুলা খুলে ফেলি সবগুলা। আমরা এখন আর ড্রাইভার দিব না, ড্রাইভার না দিয়ে সরাসরি প্যানেল পাওয়া যায়, আমরা সরাসরি প্যানেল দিয়ে দিব। আমরা 50 ওয়াটের দুইটা প্যানেল দিয়ে দিব, তাতে করে এটা হয়ে যাবে। 50 ওয়াটের দুইটা প্যানেল দিলে 100 ওয়াট হয়ে যাবে, আলো ঠিক থাকবে। আর যেহেতু এই লাইটটার হিট সিঙ্ক ব্যবস্থা ভালো আছে, আশা করি এটা ভালোই টিকবে। দেখতে পাচ্ছেন এগুলার মধ্যে আইসি লাগানো আছে, অর্থাৎ এটা সরাসরি এসি ভোল্টেজে চলে। আর এই লাইটটা যথেষ্ট মোটা, হিটসিঙ্ক ব্যবস্থা ভালো আছে, ওদিক থেকেও এটা ভালো। যে আগের লাইটে যে স্ক্রুগুলো আছে ওটার সাথে এটা মিলছে না, তাই এখানে আমাদেরকে দুটো ড্রিল করতে হবে। এখানে একটা ড্রিল দিলাম, আর আচ্ছা, আমরা এগুলো বসানোর জন্য ড্রিল করে নিই। যত ভালোভাবে আমরা লাগাতে পারবো তত এটা ভালো টিকবে। আচ্ছা, এখানে আমরা কিছু থার্মাল পেস্ট দিয়ে দেব। তারপরে এগুলাকে আমরা ভালোভাবে স্ক্রু দিয়ে লাগিয়ে দিলাম। এখন আমরা এটাকে প্যারালালি কানেকশন করব, অর্থাৎ দুটোতেই আলাদা আলাদাভাবে সরাসরি বিদ্যুৎ পাবে। এখানে কোনো ড্রাইভার আমরা ইউজ করছি না, যেহেতু এই লাইটগুলো সরাসরি এসি ভোল্টেজে চলে। আমাদের যে বিদ্যুৎ লাইন 220 ভোল্ট বা 250 ভোল্টের মধ্যে যে বিদ্যুৎ লাইন, ওটাতে সরাসরি চলবে। সংযোগ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা চলে। টেস্ট করে দেখলাম এটা চলছে। তো আমরা এটাকে আবার লাগিয়ে দিই, যেখানে আমরা হিটপ্রুফ যে সিলিকন, এটা কালো রঙের হয়, এটা লাগিয়ে দিলাম। তো ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আবার অনুরোধ করছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।